কেন আজকাল সন্ধে সকাল।
শাকিব ছাড়া বুবলির ভরাডুবি।
সোনা বুবলি রে, ধইরা নিছি তুইও আমার প্রেমে ডুবলি রে।
একাধিক সিনেমা মুক্তি পেলেও ঈদে সময়টা ভালো কাটেনি চিত্রনায়িকা শবনম বুবলির। ব্যক্তিগত জীবনে যেমন ঢালিউড সুপারস্টার শাকিব খানের কাছে প্রত্যাখ্যানের শিকার হয়েছেন, তেমনি বুবলি অভিনীত সিনেমাগুলিও ঈদে মুখ থুবড়ে পড়েছে সিনেমা হলে। একরকম হুটোজ খেয়ে চলছে বুবলির ক্যারিয়ার। শাকিব খানের হাত ধরে চলচ্চিত্রে আসা বুবলি শাকিব খানের সঙ্গে এক ডজন সিনেমায় জুটি বেঁধে অভিনয় করেন। দু হাজার তেইশ সালে তপু খান পরিচালিত লিডার আমি বাংলাদেশ সিনেমা ছিল এই জুটির সর্বশেষ সিনেমা। এরপর থেকেই বুবলির সঙ্গে শাকিবকে আর দেখা যায়নি। এই জুটির বেশ কয়েকটি সিনেমা সফল হলেও শাকিব খানের বাইরে গিয়ে অন্য সিনেমায় অভিনয় করে বুবলিকে ব্যর্থতার সাগরে ডুবে যেতে দেখা গেছে। শাকিব বুবলির সিনেমাগুলো যেরকম দর্শক আগ্রহ তৈরি করেছিল, সেরকম আগ্রহ দেখা যাচ্ছে না বুবলির বর্তমান সিনেমাগুলোতে। এবারের ঈদের প্রেক্ষাগৃহে চিত্রনায়িকা বুবলি অভিনীত দুটি সিনেমা মুক্তি পায়। জসিমউদ্দিন জাকির পরিচালিত মায়া দ্য লাভ সিনেমাটি ষাটটি সিনেমা হলে মুক্তি পেলেও দর্শক মহলে সাড়া ফেলতে পারেনি। সিনেমাটির গল্প ও নির্মাণ শৈলী দুর্বলতার কারণে দর্শকরা সিনেমাটি গ্রহণ করেননি। দর্শকদের ছবির নায়িকাও আকৃষ্ট করতে পারেননি বলছেন সিনেমা বোদ্ধারা।
দিল দিওয়ানা দিল দিওয়ানা দিল দিওয়ানা দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল।
এবারের ঈদে মুক্তি পাওয়া বুবলি অভিনীত আরেকটি সিনেমা হলো দেয়ালের দেশ। সরকারি অনুদানে এই সিনেমায় বুবলির বিপরীতে অভিনয় করেছেন শরীফুল রাজ। এই সিনেমাটিও দর্শক টানতে ব্যর্থ বলা যায়, যদিও সিনেমাটি নিয়ে অনেকেই ভিন্ন মত দিয়েছেন। জানা গেছে গল্প ভালো হলেও এই সিনেমাটিও মুক্তির দ্বিতীয় সপ্তাহে দর্শক না পেয়ে মুখ থুবড়ে পড়েছে।
আমি বাতাস, তুমি আমার উস্কে দেয়া আগুন।
এ ব্যাপারে পরিচালক মালেক আফসারি বলেন, শাকিবের সঙ্গে সফল হলেও শাকিব ছাড়া ব্যর্থ বুবলি, এটা বলাই যায়। বুবলির প্রতি ঈদেই কিন্তু সিনেমা আসছে, তাকে নিয়ে নির্মাতারাও সিনেমা নির্মাণ করছেন, কিন্তু সফল হচ্ছেন না। আগামী ঈদেও বুবলির দুটি সিনেমা আসবে, সফল না হলেও বুবলি কাজ করে যাচ্ছেন। তো প্রিয় দর্শক, আপনি কি বুবলির সিনেমা দেখেন? কমেন্ট করে জানিয়ে দিবেন বুবলিকে আপনার কেমন লাগে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন cine news Bangla.